আঙুলের চোটে আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্টে খেলতে পারেননি সাকিব আল হাসান। এবার ওডিআই সিরিজের আগেই কানাডার উদ্দেশ্যে উড়াল দিলেন সাকিব। তাই মিরপুরে এই সিরিজের জন্য অনুশীলন ক্যাম্প শুরু হলেও সেখানে থাকবেন না তিনি। বাঁহাতি অলরাউন্ডারকে ছাড়াই চলবে এই অনুশীলন ক্যাম্প। তবে আফগান সিরিজের স্কোয়াডে না থেকেও এই ক্যাম্পে বড় চমক হিসেবে ডাক পেয়েছেন Soumya Sarkar. Soumya সরকারের কপালটা নিশ্চিতভাবেই দারুণ বলতেই হয়। বাজে ফর্মে আন্তর্জাতিক cricket তো বটেই, ঘরোয়া ক্রিকেটেও মলিন হয়ে পড়েছিলেন। অথচ চন্ডিকা হাথুরুসিংহে দ্বিতীয় মেয়াদে বাংলাদেশে ফিরতেই কোনো কিছু না করেই পুনরায় সুযোগ পাওয়ার পথে এই বাঁহাতি ব্যাটার। ইমার্জিং এশিয়া কাপের স্কোয়াডে ডাক পেয়েছেন একদিন আগে। এবার খোদ হাথুরুসিংহে ডেকে নিলেন 3 দিনের ক্যাম্পে। শুধু সৌম্য নয়, জাতীয় দলের হেড কোচ ডাক দিয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত ও শেখ মেহেদীকেও। সৌম্য আন্তর্জাতিক কেরিয়ারের শুরুটা করেন হাথুরুসিংহের অধীনে। টাইগার জার্সিতে কাটিয়েছেন ভালো কিছু সময়ও। আস্থার জায়গা হোক কিংবা বিশ্বাস, পুরনো শিষ্যকে ডেকে নিয়ে পরখ করতে চাইছেন হাথুরুসিংহে, যে ছোঁয়ায় হয়তো পুনর্জন্ম হতে পারে সৌম্যর কেরিয়ারের। মঙ্গলবার bcb র একজন কর্মকর্তা বলেছেন, সৌম্য, মোসাদ্দেক ও শেখ মেহেদী আফগানিস্তান সিরিজের জন্য দলের অংশ নয়। আমাদের প্রধান কোচ তাদের প্রস্তুতি ক্যাম্পে দেখতে চান। 3 দিনের প্রস্তুতি ক্যাম্পটি 21 জুন শুরু হয়ে চলবে 24 জুন পর্যন্ত। মূলত এটি আফগানিস্তানের বিপক্ষে সিরিজের ক্যাম্প। ইতোমধ্যে ঘোষিত ওয়ানডে ও টি-20 স্কোয়াডের কোনোটিতেই নেই এই তিনজনের নাম। তাদের ক্যাম্পে ডাকা হয়েছে কেবল কাছ থেকে দেখার জন্যই। বিশ্বকাপের আগে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে এবং চান্ডিকা অবশ্যই তার হাতে থাকা বিকল্পগুলি দেখছেন, যাতে কেউ ইনজুরিতে পড়লে বদলি হিসেবে পছন্দ করতে পারে এবং তাদের মধ্যে কে সবচেয়ে ভালো সেটা প্রমাণ করতে পারেন। অন্যদিকে bangladesh cricket বোর্ডের একটি সূত্র জানিয়েছে, সাকিব ঈদের আগে ছুটি নিয়েছেন। মঙ্গলবার কানাডার উদ্দেশ্যে দেশ ত্যাগ করেছেন তিনি। সেখান থেকে যুক্তরাষ্ট্রে পরিবারের কাছে যাবেন সাকিব। ঈদের আগেই অবশ্য সপরিবারে দেশে ফিরবেন। ছুটি কাটিয়ে ঈদের পর চট্টগ্রামে ওয়ানডে দলের সঙ্গে যোগ দিবেন সাকিব। জুলাইয়ের প্রথম সপ্তাহে আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হবে। ম্যাচগুলো হবে যথাক্রমে 5, 8 ও 11 জুলাই। ওয়ানডে সিরিজ শেষে 14 ও 16 জুলাই বাংলাদেশ খেলবে দুটো টি-20 ম্যাচ। সজল খান, মহাজন IT.